তুমি বলো, বললি হবে।
এই যে কচু দেখছো, এই কচুগুলো যে আমাদের একবার নিলা, এত মজার কচু, উপরের ডাইগাটা একদম মিষ্টি, নিচেরটা তো ফাটাফাটি।
হ্যাঁ, কচু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কচুগুলো অনেক ভালো জাত, এগুলো এখানে চাষ করছি, এই কচুগুলো চাষের।
চাষ করছি।
আর ওইদিকে আসো দেখো আম, আর ওইটা হলো যে কুমড়া, জালি কুমড়া, ওই যে ছোট ছোট ধরছে জালি কুমড়ার।
আর এগুলো কি আমের চারা?
এই যে এখানে সব এগুলো জালি কুমড়া, এই যে কচু, সব কচু। আমরা আজকে যাওয়ার সময় একটা কচু নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
এই কচু হেভি টেস্ট এখান।
মিষ্টি লাগে এখানে না?
হ্যাঁ, এখানকার কচুর স্বাদ মানে পুরাপুরি অন্যরকম। এই যে দেখো না জালি কুমড়া, এই একটা জালি কুমড়া ধরছে দেখো, এদিকে আসো, এই যে, কিন্তু মনে হয় এটা বেশি বড় হইব না, পোকা ধরে গেছে দেখছো।
জালি না, পোকা লাগছে এটা।
হ্যাঁ পোকা লাগছে, ওই যে ওইটাও পোকা লাগছে, এগুলা ভালো হবে না কুমড়ার জাত।
না, গাছই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
গাছ নষ্ট হয়ে গেছে।
বিঘার আছে বলো।
এগুলো হলো মরিচ, ওই যে ফুল ধরছে, কিছুদিন পর ফলনও হবে। সুন্দর মরিচ, মরিচের ফুল তো সাদাই হয়।
ফুলগুলো সাদা সাদা না? তাই
অনেক মরিচ ধরবো। দেখো না গাছগুলো কত মানে পুষ্টি সম্পন্ন।
লকল একটা পুষ্টি সম্পন্ন গাছ।
হ্যাঁ, এরা তো মানে জৈব সার পায়, বুঝছো না, খাঁটি সার, এখানে কোনো ভেজাল নাই।
হম,
খাঁটি সার দেখে গাছগুলো সুন্দর সঠিক, মাশাআল্লাহ। সব অর্গানিক, এখানে যা দেখবেন সব অর্গানিক, এখানে কোনো মানে রাসায়নিক সারের কোনো ব্যাপারই নাই, সব অর্গানিক জিনিস। দেখেন না কত টমেটো।
গোবরের সার নাকি জৈব সার?
হ্যাঁ, জৈব সার, গোবরের সার, সবজির খোসা পচা, ভাতের মার, এগুলা দিয়ে বানায় সার। আর এটা দেখছো না কত টমেটো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে বেগুন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বেগুন এখনো ধরে নাই, দেবে ফুল আসছে।
না ধরতেছে, ছোট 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 ধরতেছে।
একদম তরতাজা গাছ,
হ্যাঁ,
সব টমেটো গাছ না? অনেক টমেটো, ভিতরে টমেটো ধরেছে তো।
এখানে বহুত শাক হইছে।
হুম, মৌসুমি দেখছো টমেটো দেখছো?
হ্যাঁ, অনেক টমেটো, এগুলাও চেরি টমেটো।
আর এই যে এটা হলে তোমার পোকা টোকা আসলে পড়ে যাবে আর কি, পোকা দমন পদ্ধতি।
হ্যাঁ, পোকা দমন পদ্ধতি এটা। আমি ওদিক দিয়ে যাই, তুমি ক্ষেতের ভিতর দিয়ে ঢুকছো। জিএম দেখো এই গাছের অবস্থা দেখো, আর ফল দেখো, মাশাআল্লাহ, গাছটার জীবন যায় আর আসে। ফলটা দেখো, দেখছো মাশাআল্লাহ, দেখছো গাছের সাইজ কি আর মাশাআল্লাহ ফলটা কি দিছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই তো। হ্যাঁ।
ও এটা বাঁধাকপি, মাশাআল্লাহ ভালো হয়েছে, যে এটা সুন্দর হয়েছে। এটা বাঁধাকপি, পুরাটা মনে হয় বাঁধাকপি।
পুরাটাই বাঁধাকপি।
হ্যাঁ, এখানে ফুল বাঁধাকপি, সুন্দর হয়েছে বাঁধাকপি গুলা। এটা বড় হয়ে গেছে, আর ওগুলো এখনো বড় হয় নাই, আস্তে আস্তে বড় হবে। আর এই যে গোবর সার মাটি, এগুলো গাছের গোড়ায় দেয়, সম্পূর্ণ পুষ্টি, সব পুষ্টি। এই যে কচু বাগান আরেকটা, এই কচুগুলো বড় হবে।
এটা কচু বাগান।
হ্যাঁ, রে বোতা শাক। আর এগুলো আমরা ঢাকায় কিনা খাই না।
হ্যাঁ।
আশেপাশে কত শাক হয়ে আছে।
দেখো কত সুন্দর সরিষা গাছ, কথা বলো তুমি, কত সুন্দর সরিষা গাছ।
হ্যাঁ মাশাআল্লাহ, সবুজ, সবুজের মধ্যে হলুদ,
হলুদ ফুল, ফুল হলুদ, হলুদ, আর হলুদ সমারোহ,
হ্যাঁ সমারোহ, সবুজের মধ্যে হলুদ ফুলের সমারোহ। এই সিজনে সরিষা ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত না?
হুম,
কি সুন্দর, কি সুন্দর। মানুষ সরিষা ফুলের সাথে ছবি তোলার জন্য কত জায়গা খুঁজে। এই যে কত সুন্দর সরিষা ফুল, দেখো কত সুন্দর সরিষা ফুল। এই দেখো আমি গাছের সাথে ম্যাচ করে বুরখা পরছি। আজকে আমি এই সরিষা গাছে আসবো দেখেই এই কালারের বুরখাটা পরে আসছি। ভালো করছি না? ম্যাচ করে পরছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করছো।
কি সুন্দর সরিষা ফুল, খুব সুন্দর।
সামনে যাও, সামনে দেখো, সামনে গাছগুলো বড় বড় আছে।
হ্যাঁ, এই যে এখানকার গুলো বড় বড় আছে। এই যে এখানকার গুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে সরিষা, সরিষা ফুল। এই যে সরিষার দানা এসে গেছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, দানা আসছে।
আর অল্প কিছুদিনের মধ্যে হয়তো সরিষা ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে দেখো সরিষার দানা গুলো কত সুন্দর। এই যে এগুলো কিছু মোটা হয়েছে, ফলন ভালো হয়েছে, আবার কিছু আবার এই যে চিকন চিকন।
হুম হুম, এটা মোটামুটি হয়েছে,
এগুলো অল্প দিনের মধ্যেই সরিষা পেকে যাবে, তখনই হয়ে যাবে সরিষা। তোমাকে কি আমি একটু I love you বলবো? I love you.
Thank you.
কি সুন্দর সরিষা ফুল দেখছো? এই দেখো একদম, এগুলো একদম হলো তোমার কোনো বাজারের কোনো কেনা দামি দামি ফুল না, দেখছো? বাজারে কত দামি দামি ফুল কিনতে পাওয়া যায়, কিন্তু এই ফুলের কাছে সেগুলো অর্থহীন।
ওকে, আমি তোমাকে দিই I love you.
Welcome. আমরা দুজন এখানে শুটিং করতে আসলাম নাকি? থাক, আমাদের দেখে ছেলে মেয়েরা শিখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ওদের শিখাবো, তাই না? তোমরাও এরকম করবা না, কি বলো জিএম স্যার?
যেটা বলো সেটাই তো।
ওরা আমাদের দেখে শিখবে।
যে বাবা মা সুন্দর এরকম, বাবা মা এরকম করে আমরাও করি না, তাই না?
চলো এগিয়ে যাই, এগিয়ে যাই।
এটা হচ্ছে আদিয়াত মুসাফ সামারা আনজারা, ওদের উপলক্ষে এই যে ফুল দিলাম ওদের।
এটা ওদের বাড়িতে। কোনটা?
আদিয়াত মুসাফ সামারা আনজারা, তোমাদেরকে I love you.
আঞ্জারা। আচ্ছা আচ্ছা, ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা, সরিষা ফুলের ভালোবাসা। এই শীতের সিজনে সরিষা ফুলের ভালোবাসা দিলাম আদিয়াত মুসাফ সামারা আনজারা, তোমাদের ঠান্ডা লাগবে না।
ওই দেখো ওদের বিল্ডিংটা দূরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওরাই তো আমাদের ভালোবাসা, বুঝছো না? এদের একটা ই আছে, কি যেন বলে এটাকে, বাটিকেরই, হ্যাঁ, আকর নাম।
বাটিক, বাটিক নাকি?
এখানে যেগুলো শাড়ি, বাটিকের শাড়ি, থ্রি পিস এগুলো বানায়। যেটা হলো কারখানা, ছোটো মোটো একটা কারখানা, এই যে বানাচ্ছে, দেখছেন? এই শাড়িগুলো বানিয়ে রোদ্রে শুকা দিছে। এগুলো এই যে ওই যে ওখানে ওইগুলো দিয়ে সিল টিল মারে বাটিকে। এই যে যন্ত্রপাতি দেখাও, এই দেখো কত ভিজিয়ে রাখছে, এই যেগুলো যন্ত্রপাতি, এগুলো দিয়ে সিল মারে।
কোনগুলো?
তারপরে এই যে এখানে আছে সাজানো শাড়ি, থ্রি পিস এগুলা বানায়। হ্যাঁ, এই যে শাড়িগুলো বানিয়ে রোদ্রে দিছে ধুয়ে, বুঝছো না? এই যে এখানে আরো ফালাই রাখছি, এগুলো বানাবে।
আর এই সাইডটা কভার দিয়েছি।
হ্যাঁ, এই যেগুলো বানাবে এখানে রাখছি,
হ্যাঁ,
রশিদে বাইরে বাইরে রাখছে, এগুলো বানাবে। এই যেখানে সব ওদের জিনিসপত্র, যা যা লাগে জিনিসপত্র। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যেটা হচ্ছে ব্লাউজ পিস, এই যেটা ব্লাউজ পিস দেখো, শাড়ি, এটা ব্লাউজ পিস, এটা শাড়ি, এটা শাড়ি ভিজা ধুয়ে শুকা দিছে।
সব র মেটেরিয়াল। হ্যাঁ, কোনটা?
আর এটা হচ্ছে ব্লাউজের পিস, আর এটা হচ্ছে শাড়ি, শাড়ি ধুয়ে শুকা দিছে। এটাও শাড়ি, এটাও শাড়ি ধুয়ে শুকা দিছে।
এটা আরেকটা সেকশন আকর, যেটা আপনাদের একটু আগে দেখালাম, শাড়িগুলো প্রস্তুত হচ্ছে। আর এখানে রেডি হওয়ার পর রেখে দিছে। রুমটা লক করা কাজে আর ভিতরে যেতে পারলাম না, এখান থেকে আপনাদের দেখিয়ে দিলাম। এটা হলো ঝুলন্ত
টমেটো
টমেটো গাছ।
তেলের বোতল।
হ্যাঁ, বোতল দেখতে পাচ্ছেন, এই বোতলকে সিস্টেম করে এই টমেটো গাছ হয়েছে। আবার এখানে কত সুন্দর টমেটো ধরেছে দেখেন, দেখার মতো জিনিস। কি বলো মৌসুমি?
হ্যাঁ,
এটা আমার ভাই, সে সারাক্ষণ ব্যস্ত থাকে, সারাক্ষণ কাজের মধ্যেই থাকে।
একসাথে বসতাম সুন্দর। অনেক কিছু আইটেম করছি।
ওই
এটা হচ্ছে ডাল ধনিয়া পাতা দিয়ে, এটা মাছ ভাজি, এটা হচ্ছে গুলশা মাছ না ট্যাংরা মাছ?
না, ওটা ট্যাংরা, ওটা সাতক্ষীরার ট্যাংরা।
ট্যাংরা।
এটা হচ্ছে সাতক্ষীরার পার্শে মাছ। ওটা
এটা পার্শে মাছ। আর এটা কি?
ওটা গরুর মাংস।
আর ওইটা
ওটা হচ্ছে স্যার বলছে স্যারের খুব পছন্দের কামরাঙ্গা চাটনি। ওই দিন সকালে আমি নিয়ে গেলাম।
ওকে,
ওই যে দেখলাম কামরাঙ্গা তোল্লা।
আর দই।
আর এটা দই।
স্যারের চাটনিটা স্যারের ভাবি টেস্ট করুক, স্যার নাই, স্যারের স্মরণ করি চাটনি খাই। ছোট ভাই আপনি নাই, চাটনিটা খাইলাম।
এই খাবার সবই স্যারের হচ্ছে দেওয়া হয় রাত্রেবেলায়।
স্যার তো দুপুরে ভাত খায় না বললো।
না, দুপুরের খাবারটা রেখে দেয়, স্যার রাত্রেবেলায়। জি, কামরাঙ্গা আর আমরা। স্যার মাঝে মাঝে আমাকে একটা দুটা রেসিপি বলে, সেইভাবে করে রান্না করে দেই।
মাশাআল্লাহ কামরাঙ্গা ধরছে ভালোই, ভালো সুন্দর কামরাঙ্গা ধরছে,
হ্যাঁ
বড় বড় হয়েছে কত কামরাঙ্গা দেখছো?
হ্যাঁ,
ওই ছোট গাছটা আরো বেশি হয়েছে, ওই যে ছোট টালিটা হচ্ছে না, এই যে এই দিক দিয়ে যান, ওই ছোট টালিটার ওখানে আরো বেশি হয়েছে।
কোথায় ছোট গাছ? তাই
ডাল এই পড়ছে অনেক।
আসো দুজনে দুধে
আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন নামলাম আর কি।
তোমার মাপলারটা নিচ্ছ না?
হুম,
মাশাআল্লাহ এখানে তো ভালো কামরাঙ্গা ধরছে দেখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওজনে ভাঙা পড়তাছে কামরাঙ্গা দেখুন।
এসব কি কামরাঙ্গা সব এত?
সব কামরাঙ্গা, সব পাইকে সব লুটোপুটো হয়ে গেছে।
তোর বাবা ফোন দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যে বড় হয়েছে, অনেক বড় হয়েছে।
খাইবে খেলে নাও,
একটা নিয়ে যাই, লবণ দিয়ে ভরে ভরে খাবো না,
এই খেতে দাও, আর লাগবে না।
আর লাগবে না, আর একটা নিব। দুইটা কামরাঙ্গা নিয়ে যাই বাসায় গিয়ে লবণ দিয়ে খাবো নি। হয়েছে আর না, আসো আসো। এই ব্যাগে নিই, চল আমাদের কাছে যাচ্ছি না।
এই কি আছে?
আজকের মতো এখানে শেষ করছি। আজকে সারা দিনটা এত ভালো কাটালাম, অনেক দিন পর্যন্ত মনে থাকবে, অনেক দিন আমরা সুস্থও থাকবো মন মানসিকতা শারীরিকভাবে। একদম সুন্দর পরিবেশে চলে গেছিলাম তো, খাঁটি পরিবেশ। এখন আবার সেই যান্ত্রিক জীবন, ধুলা বালি কত কি, সেখানে চলে আসলাম। আর কি করব, এখানে তো আসতেই হবে, এটাই তো ঠিকানা।
ছোট।
গ্রামে আসলে কিছুদিন থাকলেই ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না। এই যান্ত্রিক জীবনের জন্য আবার মায়া লাগে, কি করব, আসলে আমরা যেটা থেকে অভ্যস্ত। শেষ করছি।